এবার কি আমার মনিটাইজেশন ইনকাম করা চ্যানেল আমি বন্ধ করে দিচ্ছি? হয়তো দিচ্ছি, হয়তো দিচ্ছি না, এই কনফিউশনের মাঝে এখন আমি চলে যাচ্ছি। আসলে ভীষণ ঝামেলায় যাচ্ছে দিন। একদিকে রোগে শোকে জীবন শেষ, আরেকদিকে মানসিক চাপ, একদিকে আমার ইউটিউব চ্যানেল, সব মিলে আসলে আমার জীবনটা একেবারে অন্য একটা পর্যায়ে চলে গেছে, সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। এরপরেও এত অসুস্থতার পরেও সব কিছু সামলিয়ে সবাইকে যখন সাপোর্ট করি, সাপোর্ট করার পরে নিজে যখন সাপোর্ট পাই না, তখন কিন্তু আর ভালো লাগে না, ইচ্ছে করে চ্যানেল একেবারেই ছেড়ে দেই। দিন রাত এক করে যখন সবাইকে সাপোর্ট করা হয়, সেই সাপোর্টের মূল্য হিসেবে ফেরত কোনো কিছু পাওয়া যায় না, তখন কিন্তু মনটা ভেঙে যায়, একেবারেই দুর্বল হয়ে যায়, কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় যে আর ইউটিউবে কাজ করব না। আসলে এটা হলো স্বার্থের দুনিয়া। অনেকেই বলে সোশ্যাল মিডিয়ায় এসে বিশ্বাস জিনিসটা রাখতে হবে, বিশ্বাস না করলে কোনো কিছুই হবে না। আরে ভাই, বিশ্বাসেরও মতামত আছে। বিশ্বাস আমি এক মাস থেকে করতেছি, তো সেই বিশ্বাসের মূল্য তো আমি দুই দিন অন্তত পেতে পারি। আমি নির্দ্বিধায় এত কিছু সামলিয়ে নিজের মনটাকে শক্ত করে সবাইকে সাপোর্ট করার চেষ্টা করতেছি, কিন্তু বিনিময়ে কিছুই পাচ্ছি না। হাতে গোনা কয়েকজন মানুষের সাপোর্ট ছাড়া কারো সাপোর্টই পাচ্ছি না। কি বলবো আর, কোনো ভাষা নেই। হয়তো আমার এই ইউটিউবে যে গ্যাপটা চলে গেছে মাঝে, সেই গ্যাপের কারণে হয়তো ভেবে নিয়েছে অনেকেই যে আমি যাদের আমি সাপোর্ট করি, যাদের ভিডিও দেখি, হয়তো তারা ভাবতেছে যে আমি মনে হয় শখ করে দেখি, কিন্তু সেই সাপোর্টটা তো ব্যাক দিতে হবে, তাই না? আমি যদি রোজ তোমাদেরকে সাপোর্ট করি, তোমরা তো আমাকে দুই দিন এসে ব্যাক দিতে দিবে, তাই না? যাদেরকে সাপোর্ট করি মন থেকে অনেক ভালোবেসে সাপোর্ট করি। আমি যদি ভা মন থেকে ভালোবেসে সাপোর্ট করি, তাহলে তোমরা কেন পারবে না? তোমরা কেন হিংসা করো, বিদ্বেষ করো? আসলে হিংসা করে কখনো কোনো কিছু হয় না। আজকে হয়তো তুমি এগিয়ে গেছো, মনে মনে ভাবতেছো আমি সফল হয়েছি। যাই হোক, সফল হলেই হোক ভালো, তবে দোয়া করি পিছে যেন আর ফিরে তাকাতে না হয়। সামনে তুমি এগিয়ে গেছো, সামনেই দিকেই এগিয়ে যাও, পিছনে ফিরে তাকাইও না। অনেক কষ্ট পেয়ে কথাগুলো মুখ দিয়ে চলে আসতেছে। মানুষ কষ্ট না পেলে এই ধরনের কথা কিন্তু কখনো মুখ দিয়ে আসে না।
আমার না হয় ইউটিউবে একটু গ্যাপ হয়েছে, এর মানে এই নয় যে আমি ইউটিউবে একেবারেই কোনো কিছু দিতাম না। আমি পোস্টে দিতাম, ভিডিও দিতাম মাঝে মাঝে। হ্যাঁ, চ্যানেলটা হয়তো ডাউন হয়ে গেছে, কিন্তু চ্যানেল ডাউন হয়েছে বুঝলাম, কিন্তু যাদেরকে সাপোর্ট করি সেই সাপোর্টটুকু তো আমি আশা করতে পারি, তাই না? এটুকু তো অন্তত আশা করতে পারি যে না, আমি যাদেরকে সাপোর্ট করি তারাও আমাকে একটু সাপোর্ট করবে। এই ইউটিউবে এসে অনেক কিছু শিখলাম, জানলাম, বুঝলাম। এখানে ভালো মানুষও আছে, আবার খারাপ মানুষের কথা বলবো না। ভালো যেমন আছে, ভালোর বিপরীতটাও আছে। এত সহজ নয় রে ভাই। হ্যাঁ, হয়তো আমার চোখের দেখা, আমার জানার কয়েকজন আপু আছে, তারা এগিয়ে যাচ্ছে। আমি দোয়া করি তারা এগিয়ে যাক, সফল হোক। আমার আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তবে এখানে ভালো মানুষ মন্দ মানুষ সব মিলাই কিন্তু আছে, কিন্তু এদের ধরাটা খুব দুষ্কর ব্যাপার। হ্যাঁ, হয়তো ধরেছি, হয়তো কয়েকজনকে বুঝতে পেরেছি, নাম বলবো না। এর মানে এই নয় যে তাদেরকে আমি সাপোর্ট করব না। হ্যাঁ, আমি ধরতে পেরেছি, কিন্তু তারপরেও তাদেরকে আমি সাপোর্ট করব। তোমরা এগিয়ে যাও, হয়তো নিজের ভুলটা তোমরা বুঝতে পারবে কোনো দিন। আমার কথাগুলো যদি তোমরা বুঝতে পারো, এরকম যারা আছো নেগেটিভ মাইন্ডের লোক বা যারা এই ধরনের কাজ করো, তারা কিন্তু ঠিকই বুঝবে আমার কথাগুলো শুনলে। আমি মেনশন করে কাউকে বলতেছি না, তবে হ্যাঁ, আমি চিনতে পেরেছি। আমি যে চিনতে পারিনি তা না। আমাকে যারা ঠগায় বা আমি যাদেরকে সাপোর্ট করি তারা আমাকে কখনোই সাপোর্ট করে না, বা সাপোর্ট করলেও মন থেকে করে না, মন থেকে ভালোবেসে করে না। আমি কিন্তু তাদেরকে চিনতে পেরেছি, কিন্তু কখনোই বলবো না নাম। নামটা বলে আমি তাদেরকে খারাপ করতে চাচ্ছি না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছো, কাজ করো, এগিয়ে যাও, তোমাদেরকে ছোট করব না। তবে তোমরা যদি আমার কথাগুলো শুনে থাকো, অবশ্যই তোমরা উপলব্ধি করতে পারবে মনে মনে যে আমি কাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। মানুষের খারাপ দিন যেমন আসে, ভালো দিনও আসে। তবে আমার খারাপ দিন এসেছে জন্য যে এরকম খারাপ দিন আসবে কখনো আমি ভাবতে পারিনি। এতটাইও যে খারাপ পজিশনে চলে যাব কখনোই বুঝতে পারিনি। সাত মাসে তিনটে অপারেশন হচ্ছে, জানি না সামনে কি আছে, কপালে বা ভাগ্যে কি লেখা আছে তা কখনো বোধগম্য নয়। ভীষণ অস্বস্তিতে দিন কাটাচ্ছি, ভীষণ কষ্টে দিন কাটাচ্ছি। এক সপ্তাহ থেকে আমি অনেক অসুস্থ, তারপরেও আমার কিছু ভিডিও এডিট করা ছিল আগে থেকে, আমি সেই কটা ভিডিও আমি প্রতিদিন একটা করে আপলোড দিচ্ছি। যদিও বা আমি ভিডিও আপলোড দিতাম না, এক সপ্তাহ থেকে আমার অবস্থা এতটাই খারাপ যে মানসিক দিক থেকে আমি ভেঙে পড়েছি, কিছু ভালো লাগতেছে না, কি করব সেটাও বুঝে উঠতে পারতেছি না। আসলে কি চ্যানেলটা বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিতে হবে না কি করব, কোনো কিছু মানে আসলে বুঝে উঠতে পেরে উঠতে পারতেছি না। জীবন যুদ্ধে মনে হয় হেরেই গেলাম, সবসময় এই কথাটাই মনে আসতেছে। এত বোঝ, এত পরামর্শ সবাই বোঝাচ্ছে, আর আমি যে নিজেও না বুঝি তা তো না। একটা মাস্টার্স পাস মেয়ে অন্তত এটুকু বোঝে যে তার কিসে ভালো হবে কিসে ভালো হবে না, কিন্তু তারপরেও কেন জানি নিজের মনটাকে বুঝে উঠতে পারতেছি না। সব সময় মনে হচ্ছে, প্রতিটা মুহূর্তেই মনে হচ্ছে যে আমি মনে হয় জীবনের সাথে হেরেই গেলাম, হয়তো এখানেই আমার শেষ হবে, আর সামনে হয়তো আগাতে পারবো না। কেননা শরীরের দিক থেকে বিবেচনা করতে গেলে আমার শরীরের অবস্থা খুব ভয়াবহ। মানে নিজের মনটাই যদি শক্ত করতে না পারি, রোগের সাথে কিভাবে যুদ্ধ করব। মাঝে মাঝে এভাবে সব সময় ভাবতে গেলে মনে হচ্ছে যে চারিদিকে অন্ধকার, মনে হচ্ছে যে কিছুই মনে হচ্ছে চোখে দেখতেছি না, সব কিছু অন্ধকার হয়ে যাচ্ছে। কি করব কি করব না, কোনো কিছুই ভাবতে পারতেছি না। আসলে মানুষ যখন অশান্তিতে থাকে তখন কিন্তু তার কোনো কিছু পরামর্শ ভালো লাগে না। অশান্তি জিনিসটা কিন্তু খুবই ভয়াবহ, সেটা শারীরিক হোক, মানসিক হোক বা পরিবারের দিক থেকে হোক, যে কোনো দিক থেকেই হোক, আমি কিন্তু ভীষণ অশান্তিতে আছি। আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে এখানে অশান্তিতে আছি, নিজের শারীরিক দিক থেকে অশান্তিতে আছি, পারিবারিক দিক থেকে অশান্তিতে আছি, মানসিক দিক থেকে অশান্তিতে আছি, পুরো দিক থেকে অশান্তিতে আছি। আর ভালো লাগতেছে না। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, কেননা বেশি লং ভিডিও আমার বেশি ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।